আজকে সারাদিন আমার কিভাবে সময় কাটলো এবং আমি সংসারে কী কী কাজ করলাম সম্পূর্ণ ভিডিও থাকবে আমার এই ভিডিওতে। সামথিং আমি শ্বশুরবাড়িতে আসলে আমি যেগুলো কাজ রেগুলার করে থাকি বা আমার দ্বারা হয়। তো চলো তোমাদের সাথে শুরু করে দিই কিভাবে আমি আমার ঘরটার রুম টুমের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ঘরের কি অবস্থা। হ্যাঁ, এটা মানে একদম কি বলবো, মানে আমি একা মানুষ, কেউ বলতে পারবে যে আমি এখানে একা থাকি? হ্যাঁ, মনে হবে না 4-5 জন মিলে আমরা এই কাজ করেছি, কিন্তু ভাই এগুলো শুধু আমিই করি। আমি মানে ধরেন আমি গুছাইতে যতটুক আমার 1 মিনিটও লাগে না আমার সেগুলোকে তন্ন তন্ন করে আবার ধরেন ই করে ফেলতে। তারপর দেখেন আমার ডাইনিং টেবিলে কি পরিমাণের ময়লা পড়ছে ভাই। এতদিন ছিলাম না, যত্ন নেওয়ারও কেউ নাই, আমার জিনিস আমাকেই যত্ন নিতে হবে। তাই আমি দেখলাম যে সবকিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখেন আমি আমার আরেকটা রুম দেখাচ্ছিলাম, এটারও ঠিক একই অবস্থা, এতদিন বাসায় না থাকার কারণে যা হয় আর কি। আর এখানে দেয়ালে টেলে ফুল ছিল, এগুলো সব ছিঁড়ে ফেলা হয়ে গেছে। যাই হোক, আবার নতুন করে বানাবো, কোনো সমস্যা নাই। এই তো দেখো আমি আমার ঘরটা তোমাদের সাথে সম্পূর্ণ দেখাচ্ছি যে কীভাবে এলোমেলো থাকে এবং কীভাবে আমি সুন্দর করে রুমটুমটা একদম গুছিয়ে ফেলি আর সারাদিন আমি কীভাবে আমার সময় কাটাই, সব থাকবে আমার এই ভিডিওতে। তো তোমরা সাথে থাইকো এবং দেখো। তো প্রথমে আমি আমার রুমের জানালাগুলো সব খুলে ফেললাম রুমে আলো বাতাস ঢোকানোর জন্য। তারপরে বিছানা থেকে সব জিনিসগুলোকে ফেলে দেব এটাকে সুন্দর মতো গোছানোর জন্য। তো আমি বিছানা চাদরগুলো সব উঠিয়ে ফেলছিলাম এখান থেকে, এটা দুইটা ছিল সবই ধুয়ে ফেলবো, যেহেতু এতদিন বাসায় আমি ছিলাম না, এগুলো দেখারও কেউ নাই ভাই। নিজের জিনিস নিজেকে পরিষ্কার করতে হবে, একা মানুষ আমি কি করব। এখানে আমি খাট ঝাড়ু দিতে যাই, আমার ফোনের ক্যামেরা এখানে লেগে ফোন কেঁপে উঠেছিল। যাই হোক, তো আমি এগুলোকে সুন্দর করে ফেলে দিয়ে আমি নতুন একটা বিছানার চাদর, এখানে ধোয়াটা যেটা আমি জানতাম যে আমি এইবারে গেলে আর বেশি দিন আসা হবে না, তাই আমি এটা ধুয়ে রেখে তারপরে গিয়েছিলাম। এটাকে আমি সুন্দর মতো পরিপাটি করে সুন্দরভাবে বিছিয়ে নেব। এটা বিছানোর সাথে সাথে এখন বাকি কাজগুলো আমি করে ফেলবো। আমি একে সুন্দর মতো বিছিয়ে নিই সুন্দর করে। তারপর খাটের এখানটা প্রচুর পরিমাণে ধুলাবালি পড়ে গিয়েছিল, আমি নিয়ে দেখি এগুলো যত্ন নেওয়ারও কেউ নেই। আমার রুম যেহেতু তালা থাকে, কেউ আমার রুমে ঢুকতে পারে না বিধায় এগুলো পরিষ্কার করে হয়ে ওঠে না। তো এই তো আমি সুন্দর মতো এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি তারপর চলে যাবো ওয়ার্ড্রোপের কাছে। এখানে আমি রেখে গিয়েছিলাম এগুলো সুন্দর করে ওয়ার্ড্রোপটাকে আমি সেট আপ করে নেবো। এটা ওয়ার্ড্রোপের প্রচুর ধুলাবালি পড়ে গিয়েছিল, সব পিন মিন আমি এটা বাক্সের ভিতর ভরে নিয়ে সুন্দর একটা কাপড় এখানে বিছিয়ে নিয়েছিলাম। এটা আমি পরবর্তীতে আবার চেঞ্জও করে ফেলবো, যেহেতু এটা কিছুদিনের জন্য রেখেছি। তারপরে আমি আমার লাগেজ থেকে আমার সমস্ত মালপত্র বের করে ফেলছিলাম, যেহেতু এগুলো সাজাবো, সব কিছু এলোমেলো। এখানে আমার সব স্কিন কেয়ার প্রোডাক্টসের জিনিসগুলো আছে, যেগুলো আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি সেগুলোই।
এখানে আমার কিছু শাড়ি ছিল 3-4টা, এখানে আমি এগুলো করে, এখানে আমার কিছু কসমেটিক্স আর জুয়েলারি ছিল, সব আমি সুন্দর মতো একদম সাজিয়ে নেবো। এই যে দেখো আমার ড্রেসিং টেবিলের কী অবস্থা, আগে কি সুন্দর লাগতো আর এখন কি 12টায় না বেজে গেছে সব জিনিস আমার নেওয়ার এখান থেকে। তো যাই হোক, পরবর্তীতে আমি এটা ঠিক করে ফেলেছিলাম, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে রুমের ভিতরে কি প্রচুর পরিমাণে ধুলা চলে গেছিলো, তারপর আবার কারেন্টও চলে গেছিলো, কি জ্বালা, জ্বালার পর আর একটা জ্বালা। <laughs> যাই হোক, এসব করতে করতে আমার প্রচুর ক্ষুধা পেয়ে গেছিলো বিধায় আমি একটু লুডুস নিয়েছি। কে আবার ভেবো না যে আমি রাক্ষস নাকি যে এত নিয়েছি কেন, আমি একটু বেশি লুডুস পাগল তো, এই জন্য আমি একটু বেশি করেই বানিয়ে খাই। তারপরে দেখাবো আমি সারা মাসের বাজার একবারে কীভাবে করে আনি আর আমি তোমাদের সাথে দেখাই। এই বস্তায় আমি একবারে ধরো সারা মাসের পুরো বাজার আমি করে নিয়ে আসি। আমার একটু পর পর বেরোতে বা ধরো এই জিনিস ফুরিয়ে গেলে আবার ওই জিনিস আনা অনেক কষ্টকর হয়ে যায় বিধায় আমি এক মাসেরটা একবারে করে ফেলি। তোমাদের সাথে আমি দেখাই কি কি এনেছিলাম আমি। হ্যাঁ, প্রথমে এনেছিলাম পেঁয়াজ। এই যে আমি এখানে 2 কেজি পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আরও ছিল হচ্ছে কিছু ফল, তারপরে আদা, রসুন, জিরা, মানে বাজার যা যা লাগে আর কি, সব আমি তোমাদেরকে বের করে বের করে দেখাচ্ছি। এই যে এখানে দেখো বেরই হচ্ছিল না, আমি যে কষ্ট করে গুতিয়ে গুতিয়ে বের করতেছিলাম, আমার হ্যাঁ রাগই লাগছিল। এভাবে টানা কেউ যায় বলো? টানতে টানতে অবশেষে সেটা বের হলো ব্যাগ। এটার ভিতরে ফ্রুট ছিল কিছু, এটাকে আমি সাইডে রেখে দেবো আর বাকি জিনিসগুলোকে আমি বের করে নেব। ওটার ভিতরে আরও একটা বস্তা ছিল, ওই বস্তার ভিতরে আর কি মূলত আবার অনেক কিছু ছিল। অবশেষে গুতাগুতির পর ফাইনালি আমি বের করতে পারলাম। তারপরে এখানে আমার আরও কিছু বাজার সদা ছিল, আলু মালু হাবি জাবি। ওটার ভিতরে আরেকটা বস্তা ছিল, আমি ওটাকে পরবর্তীতে বের করে নিয়েছিলাম। এই তো আমার বস্তাটা বের করা শেষ। এটা এখন আমি আনবক্সিং করব আর তোমাদের সাথে দেখাবো এটার ভিতরে কি কি আছে। তো এটাকে আমি কেচি দিয়ে সুন্দরভাবে কেটে নেব। হ্যাঁ, এই তো এটার ভিতর ছিল তেল, নুডলস, তারপরে কিছু ছিল তেল, মেল হাবি জাবি, বাজার সদাই যা যা লাগে। এগুলো কিন্তু আমি একা করি না, আমার আব্বু আম্মুর সাথে করে নিয়ে তারপরে আমি এগুলো সব বাজার করে আনি। তারপরে তেল ছিল এখানে, কিছু লুডো ছিল, তারপরে থালা বাসন ধোয়ার ভিম ছিল, তারপরে হাত ধোয়ার হ্যান্ড ওয়াশ ছিল, অনেক কিছু এখানে ছিল। আমি সব আস্তে আস্তে বের করে নিচ্ছি। কে কে আমার মতো এভাবে সংসারে একা একা থাকো আর নিজের বাজার নিজেকেই করে খেতে হয়, অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবা। আমি তো এখানে একাই থাকি, আমার ভাই কেউই নাই শ্বশুর বাড়িতে, ঠিক আছে? মানে পুরোই কীভাবে আমি সারাক্ষণ একলা একলা ঘরের ভিতরেই বসে থাকি, আমার কোনো কাজ কাম নেই, শুধু আমার টুকটাক যেগুলো করার আমি ওইগুলো করেই জাস্ট ঘরে বসে সারাক্ষণ ফোন টিপি। আমার আর কোনো প্যারা নেই, চিল। আমি মনে হয় বাপের বাড়ি থেকে এখানে বেশি শান্তিতে থাকি, কারণ এখানে কোনো হাউকাউ নিরিবিলি থাকি, ঠিক আছে? কোনো ভেজাল এই কায়জা কাজি অনেকেই আছে না আশেপাশে, কিচ্ছু নেই, একদম নিরিবিলি একটা পরিবেশ। এই জন্য আমার এখানে অনেক অনেক বেশি ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্যাগ থেকে সব জিনিসই বের করা হয়ে গেছে। হ্যাঁ, এতে এখানে কিছু জিরা ছিল, তারপর ম্যাগি ছিল, আর অনেক কিছু তোমরা দেখলে কি কি নিয়েছি। আর ইগনোর আমার ব্যাকগ্রাউন্ডে সব কিছু, কারণ আমার জায়গা ছিল না ভিডিও করার, এমনি তো মুড ছিল না। তারপর একটু একটু করে তারপর দেখলাম ওখানে স্যান্ডেল ছিল, আবার সেখানে বলো না যে ওখানে স্যান্ডেল রেখে তারপরে এখনো আনবক্সিং করছে। যাই হোক, কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবকিছু বের করা একদম শেষ। তারপরে তো এখানে কিছু ফ্রুট আমি এনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো আমার ভাই এক মাসে চলে যাবে, আমি কারণ ফল একটা বেশি একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। আমার নুডলস হলেই চলবে, কারণ আমি নুডলস লাভার। যাই হোক, এগুলোকে সুন্দর মতো আমি একটা ঝুড়ির মধ্যে রেখে তারপরে করবো। আর এখানে ছিল কিছু বিটরুট। আমার যেহেতু বিটরুট ভিডিও মেক করা লাগে, আমার অনেক কিছু লাগে, যে আমি 1 কেজি বিটরুট না, এখানে অল্পটুকু নিয়েছিলাম। পরবর্তী যদি নষ্ট হয়ে যায় এই ভয়তে আমি বেশি আনিনি, অল্প এনেছিলাম। তো এটার ভিতর ছিল কিছু মাছ আর কিছু মাংস। তারপর যাই হোক, এটা আমি একটা গামলার ভিতরে সুন্দরভাবে ফলগুলোকে আমি নিয়ে নেব। হ্যাঁ, তো এই তো আমি যে ফল টল এনে ঝুড়ির ভিতরে নিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে আমার আরও কিছু জিনিস ছিল, ওইগুলো তো আমার গামলার ভিতরে ভরা ছিল। তারপরে আমি আর একটা গামলা নিয়ে নিয়েছিলাম, এটার ভিতরে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব কিছু আমি রেখে দিয়েছিলাম। যেহেতু আমার একা একাই রান্না করার লাগে, আমি বেশি কিছু চাচ্ছিলাম না নষ্ট করার জন্য, একটার ভিতরে আমি সব কিছু রেখে দিয়েছিলাম। পরবর্তীতে আমি আদা রসুন একেবারে ব্লেন্ড করে ফেলেছিলাম ব্লেন্ডারে। তো আমি আদা তারপরে এগুলো সব কিছু ঝুড়িতে রেখে তারপরে আমি এক সাইডে রেখে দিয়ে আমি চলে গিয়েছিলাম রান্না করার জন্য, কারণ প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছিল কাজ করতে করতে। তারপরে এখানে আমি দুইটা মাছ ভেজে নিয়ে সুন্দর করে ভুনায় নেবো, ভুনায় আমি খাবো। আবার কেউ বলো না যে শ্বশুর শাশুড়ি নাই নাকি, আসলে ওনারা আছে। হ্যাঁ, ওনারা আছে। আমি আরও কিছু রান্না করেছিলাম, বাট আমার কিছু মাছ একদম তাজা তাজা খেতে মন চাচ্ছিল দেখে আমি আমার জন্য অল্প একটু করে ভুনিয়ে নিয়েছিলাম। সুন্দরভাবে আমি এটা করে তারপরে ভেজে আমি এটাকে সাইডে রেখে দিয়েছিলাম। তোমাদের সাথে একটু রান্নার ভিডিও শেয়ার করি। ভাই, আমি কিন্তু ভালো রান্না করতে পারি না, কেউ আবার ভুলভাল কিছু বইলো না। আমি এমনি ছোট মানুষ, রান্না টান্না আমি অত ভালো কিছু করতে পারি না, কিন্তু যতটুকু পারি আলহামদুলিল্লাহ, এটাই অনেক। আগে তো তাও পারতাম না। তারপরে আমি এখানে কিছু পেঁয়াজ বাটা সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। কেউ আবার ভেবো না যে এতভাবে কেউ মিহি করে নাকি, আমার আর কি বেশি মিহি করা হয়ে গিয়েছিল। যাই হোক, আমি সুন্দরভাবে দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে একদম সুন্দরভাবে ভেজে নিব। হ্যাঁ, পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা শেষ। আবার এখানে কিছু বড় বড় ছিল, সবাই আবার ভেবো না আমি আর কি খেয়াল করিনি, ব্লেন্ডার করার সময় আমি ভেবেছিলাম হয়তো সবই হয়ে গেছে, পরবর্তীতে দেখি এখানে কিছু রয়ে গিয়েছিল আস্ত। যাই হোক, তারপরে আমি কিছু পরিমাণ মতো আদা রসুন বাটা সুন্দরভাবে দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে কতক্ষণ ভেজে তারপরে আমি এখানে মশলা মশলি দিয়ে দিব। হ্যাঁ, এতে দেখো সুন্দরভাবে আমি ভেজে নিয়ে তারপরে করছি, সবাই বলতে পারো। তো এই তো সুন্দরভাবে নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এটার ভিতরে সব জিনিস আমি দিয়ে নেব। হ্যাঁ, তারপরে তো আমি কিছু এখানে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া দিয়ে আর একটু লবণ দিয়ে সুন্দরভাবে করে নিয়েছিলাম। কাঁচামরিচ আমি এখানে পরবর্তীতে দিয়ে নিয়েছিলাম। যাই হোক, দিয়ে আমি পরিমাণ মতো অল্প একটু করে একটু দিয়ে তারপরে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে ভুনিয়ে তারপরে মাছ দুটো এখানে আমি দিয়ে দিব। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একদম এটা ভাজা শেষ, একদম মশলা মশলা একদম কড়াভাবে ভেজে নিয়ে তারপরে মাছ দুটোকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আমি এখানে একদমই ঝোল করব না, কারণ দুইটা মাছ যেহেতু, এই জন্য আমি অল্প একটু কষিয়ে এটা রেখে তারপরে খেয়ে ফেলবো। এখানে আমি একাই যেহেতু, এই জন্য আর ঝোলমোল কিচ্ছুই করবো না, জাস্ট একটু সুন্দরভাবে সময় নিয়ে এটাকে ভুনিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো।
একটু ভুনিয়ে নেওয়ার পর আমি অল্প একটু এখানে একটু পানি দিয়ে দিয়েছিলাম, যেহেতু মশলাটা যাতে পুড়ে না যায় এই কারণে। দিয়ে দেওয়ার পর তারপরে আমি কিছুক্ষণ আর একটু জাল দিয়ে এখানে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। আরও একটু সুন্দরভাবে এটাকে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ঢাকন দিয়ে ঢেকে তারপর এটাকে আমি সাইডে, এই তো এখানে আমি যে কাঁচামরিচ দিয়ে ঢাকন দিয়ে ঢেকে তারপরে কিছুক্ষণ রেখে দিলেই আমার রান্নাটা একদম কমপ্লিট, ঠিক আছে। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। দেখতে কত লোভনীয় লাগছে না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার এটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। তোমরা দেখলেই বুঝতে পারবা যে এটা ঠিক কতটা মজার হয়েছিল। আমার রান্না বান্না শেষ, আমি আর একটু দেরি করিনি, আমি দৌড় দিয়ে চলে গেছি খাওয়ার জন্য। হ্যাঁ, এই তো আমি এটা একটু বাটিতে সাইড করে রেখে দিয়ে তারপরে এই যে আমি এখানে গরম গরম ভাতের সাথে একদম গরম গরম তরকারি দিয়ে একদম খাচ্ছিলাম। এত পরিমাণের মজা ছিল এই তরকারিটা, আমি তো ভাবতেই পারিনি যে এটা আমি রান্না করেছি, ঠিক আছে? মানে নিজের রান্না নিজের কাছে এত ভালো লাগছে কিনা আমি বলতে পারি না, কিন্তু বিলিভ মি, আমার রান্নাটা এটা অনেক অনেক বেশি ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমি চলে গেছিলাম আমার রুমে। তো দেখো ফাইনাল লুকটা, আমি আমার রুম গুছিয়ে ফেলার পর কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর লাগতেছিল। আমি তো অনেক অনেক খুশি। তোমরা বলবা যে আমার রুমটা তোমাদের কাছে ঠিক কেমন লাগছে, আর আমার সারাদিনের ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো, আর এরকম ব্লগ কি তোমাদের আর চাই কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আমি জানি না কতটুকু ভালো হয়েছে, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করেছি তোমাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য বা দেখানোর জন্য। যাই হোক, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা, আর আমার রুমটা তোমাদের কাছে কেমন লাগতেছে এখন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবা। আর একটু আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। হ্যাঁ, আমার কিউট কিউট আপুরা, তোমরা তো আমাকে অনেক ভালোবাসা দাও, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি তোমাদের ভালোবাসা পেয়ে। তো এই তো আমার ভিডিও এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমার ইউটিউব চ্যানেলেও এখন থেকে রেগুলার সব ধরনের ভিডিও আসতেছে, যারা দেখো নাই তারা অবশ্যই যায় আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।